বাবা,
যদি অনুপ্রেরণার চিন্তা করো তাহলে পৃষ্ঠা নাম্বার চুদলিং পং পড়ো।
অনুপ্রেরণার আলো জ্বালাতে পারছে কয়জন? যদি অনুপ্রেরণা পেতে চাও তাহলে ইধার আ যাও।
ধুর বেটা, তোর অনুপ্রেরণা হয় না।
মামা, আমার অনুপ্রেরণা এখন আমি কি?
তোর অনুপ্রেরণা নাই না? আমার কাছে একটা সলিউশন আছে, বন্ড বাবার কাছে ল।
আলা বন্ডা বাসে চিল্লাস খেলিয়া।
শালার আমি এখানে বাবা আমার কোনো দাম হইতে পাই না।
ওই যে মামা বন্ড বাবা পাইছি, লর পায়ে ধরিয়া।
বমবলা সবাই আমার পোলা।
বাবা,
ওই তোরা বাবার সামনে এসে পারমিশন নিছ?
তোরা কিন্তু ভটস হয়ে যাবি।
পারমিশন নিছি। আমার তিন দিন আগে স্বপ্ন দোষ হয়েছিল, সেই জায়গায় আমি বাবার লগে দেখা হয়েছে আমার, ওই জায়গায় আমি বাবার পারমিশন নিছি, এর লেগেই তো আমি এই জায়গা চিনছি।
বাবা, আমার একটা অনুপ্রেরণা দেন।
অনুপ্রেরণা বমবলা, অনুপ্রেরণা আমার পোলা।
বাবার আশীর্বাদ আমার মুখে, অনুপ্রেরণা আসবে চলে।
আরে বেটা, এটা অনুপ্রেরণা না, এটা হলো মন্ত্র। মন্ত্র।
যদি অনুপ্রেরণার চিন্তা করো তাহলে পৃষ্ঠা নাম্বার চুদলিং পং পড়ো।
ওই পৃষ্ঠা পড়ার জন্য বই পাবো কোথায় বাবা?
তুই এখন আমার বই পাসনি? বইয়ের নাম কুত্তা চিল্লানো গর্জন। এই চামচা নাম্বার ওয়ান, ওকে বইটা দিয়ে দাও। যা আমার চামচা নাম্বার ওয়ানের কাছে যা।
বর্ষ যদি কিনতে চাস বই দিতে হবে এক হাজার টাকা। বর্ষ যদি কিনতে চাস বই দিতে হবে এক হাজার টাকা, কারণ বইটার ভিতরে কিছু নাই, বইটা পুরো ফাঁকা।
এ এক হাজার টাকা, একশো টাকা দিলে কত বই পাওয়া যায়?
না না না, আমার অনুপ্রেরণা অনেক দরকার।
বেটা বইয়ের দাম তো এক হাজার টাকা, এক হাজার টাকা দিব তুই দিবি?
বাবা, হোয়াটসঅ্যাপে টাকা পাঠিয়ে দিয়েছি, আপনি বইটা দিয়ে।
আল্লাহর বলো, তুই একটা বই লেগে এক হাজার টাকা দিয়ে দিবি?
যদি অনুপ্রেরণা নিতে চাও তাহলে আমারই বই পড়ো, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং পড়লেই অনুপ্রেরণা শেষ।
ফাইনালি তাহলে তোর অনুপ্রেরণা আয় পারবো। হ্যাঁ
হ্যাঁ,
ওই বইয়ে চুদলিং পং পিসারা বারবার পড়বি।
ওকে ওকে,
দেখবি খালি আকাশ থেকে অনুপ্রেরণা উড়া উড়াই।